দর্শক, কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যুক্ত হচ্ছি তার বক্তব্যে।
মহিলাদেরকে ফ্যামিলি কার্ড দিয়ে বাড়ির প্রধানকে, মহিলাকে, যাতে করে সে ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ এগুলো কিনতে পারে এবং স্বাস্থ্য সেবা খেতে পারে। কৃষক ভাইদেরকে কৃষি কার্ড দেওয়া হবে, যাতে করে সে ন্যায্য মূল্যে সার, বীজ, কীটনাশক এই সমস্ত কিনতে পারে। বন্ধুগণ, এখানে পুরানো লোক আছে অনেক, এর থেকে ডিপ টিউবওয়েল আছে? বরেন্দ্র ডিপ টিউবওয়েল আছে? কে আনছিল সেগুলো? না বলতে বলে জানেন না আপনারা। পরিবার হতে চলে আমরা ডিপ টিউবওয়েল নিয়ে আসছিলাম, ডিপ টিউবওয়েল আনছিলাম বলে এখন আপনারা সবজি করতে পারতেছেন, দুইটা ধান করতে পারতেছেন, ভুট্টা করতে পারতেছেন, তাই না? এই ভুট্টাটা আমরা নিয়ে আসছিলাম। বন্ধুগণ, আমরা কাজ করেছি অতীতে, এখনো কাজ করতে চাই, আপনাদের সহযোগিতা চাই। আমি বক্তব্য দীর্ঘ করবো না, আমি শুধু আপনাদের কাছে এই অনুরোধ জানাবো, আপনারা আমাকে চিনেন, চিনেন না আমাকে? মোর বাপের নাম জানেন? চকা মিয়া, ঠিক না? চকা মিয়া চুয়ামুই। আমি এখানে 91 সাল থেকে নির্বাচন করি, তাই না? আমি কখনো জিতছি, কখনো হারছি, কখনো আপনাদের ছেড়ে গিয়েছি। 2001 সালে আপনাদেরকে নির্বাচন করতে আসছিলাম। আপনারা শুনছিলেন যে আমার টাকা নাই, পয়সা নাই,
ভোট দিব কিসে ধানের শীষে।
কেউ ডিম বিক্রি করে, কেউ মুরগি বিক্রি করে আমাকে নির্বাচনের জন্য টাকা দিয়েছিলেন। সেই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। বন্ধুগণ, আজকে আবার আপনাদের সামনে আমি আসছি। আমার অনেক বয়স হয়ে গেছে, 78 বছর বয়স হয়েছে প্রায়। আমি দেশের জন্য কাজ করার চেষ্টা করেছি, গণতন্ত্রের জন্য কাজ করার চেষ্টা করেছি, 11 বার জেলে গেছি। আমি আমার অসুস্থ স্ত্রীকে দেখতে, যখন তার সার্জারি হবে, অপারেশন হবে, তখন আমি জেলে ছিলাম। এগুলো সত্য কথা। এই শেষবারের মতো আমি আপনাদের কাছে আসছি, আমি এইবার নির্বাচন করতে আসছি। আপনাদের আমি ভোট চাই। ধানের শীষে ভোট দিলে আমি সুযোগ পাবো নির্বাচিত হবার, তখন আপনাদের কাজ করবো। আমরা স্কুলগুলো করব।